মাত্র 37 বছর বয়সেই তিনি গোটা বিশ্বকে কাঁপাচ্ছেন। নাম তার ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে। এই বয়সেই তিনি বিশ্বের রাজনৈতিক সবচেয়ে আলোচিত চরিত্র। বুরকিনা ফাসোর সেনাপ্রধান থেকে এখন তিনি রাষ্ট্রনায়ক। আর তাকে দেখে দিশেহারা আমেরিকাও, কারণ তিনি এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা আমেরিকাকে চিন্তায় ফেলে দিয়েছে। ইব্রাহিম ত্রাওরে এই নাম এখন শুধু আফ্রিকা নয়, বিশ্ব রাজনীতির মঞ্চে এক শক্তিশালী প্রতিবাদের প্রতীক। ইব্রাহিম ট্রাওরের জন্ম 1988 সালে। পড়াশোনা করেছেন পদার্থবিজ্ঞানের ওপর, পরে যোগ দেন সেনাবাহিনীতে। মাত্র 34 বছর বয়সে 2022 সালে সেনা অবখাণ্ডের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন। দেশে যখন দুর্নীতি, দরিদ্র আর জঙ্গিবাদের আগুন, তখন তিনি হয়ে ওঠেন আশার প্রতীক। মাত্র কিছুদিন আগে বুরকিনা ফাসোর ছিল ফরাসি আর পশ্চিমা শক্তির ছায়ায় থাকা এক দেশ, কিন্তু ক্যাপ্টেন ট্রাওরের হাতে ক্ষমতা আসার পর পাল্টে গেছে দৃষ্টিপট। ক্যাপ্টেন ত্রাওরে এক বিস্ময়কর সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ফরাসি এবং পশ্চিমা প্রভাব পুরোপুরি প্রত্যাখ্যান করে দেশ থেকে ফরাসি সেনাবাহিনীকে বের করে দিয়েছেন। আমেরিকা ও ইউরোপের চোখ রাঙানি আগ্রহ করে ঘোষণা দিয়েছেন, বুরকিনা ফাসোর আর কারো উপনিবেশ নয়। তার নেতৃত্বে বুরকিনা ফাসোর রাশিয়া ও আফ্রিকার ঐক্য গড়ার পথে এগিয়ে যাচ্ছে। ট্রাওরের প্রথম কাজই ছিল খনিজ সম্পদ জাতীয়করণ। দেশের স্বর্ণ, খনিজ তেল আর ইউরেনিয়াম এখন দেশের জনগণের সম্পদ। এখন তিনি নিজের দেশের সম্পদ নিজেই রক্ষা করছেন, বিশেষ করে দেশের সবচেয়ে মূল্যবান সম্পদ স্বর্ণ। এই ক্যাপ্টেন জানিয়ে দিয়েছেন, আমাদের দেশের স্বর্ণ আর বিদেশে যাবে না। বিশেষ করে আমেরিকা ও পশ্চিমা বিশ্বের হাতে তাদের সম্পদ আর লুট হবে না। বুরকিনা ফাসোর প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার স্বর্ণ রপ্তানি করত, কিন্তু সেই টাকার সামান্য অংশ আসত সাধারণ মানুষের ভাগ্যে। আসল মুনাফা নিয়ে যেতেন বহুজাতিক কর্পোরেশন আর পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র। ফরাসি কোম্পানিগুলো এক চিঠিতে নিয়ন্ত্রণ ছিল। এই স্বর্ণঘাটিতে বুরকিনা ফাসোর এই পদক্ষেপে হতবাক হয়েছেন যুক্তরাষ্ট্র। এ যেন ইব্রাহিম ট্রাওরের আফ্রিকার মাটিতে দাঁড়িয়ে আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়িয়ে দেওয়া। হতবাক হয়ে আমেরিকার African commando general Michael Langley প্রকাশ্যে অভিযান করেছেন। ক্যাপ্টেন ত্রাওরে দেশের স্বর্ণ সম্পদ নিজের নিরাপত্তায় ব্যবহার করছেন, এ যেন আঙুর ফল টক। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এমন করলো ত্রাওরে? উত্তর একটাই, তিনি চান না দেশের সম্পদ বিদেশের শক্তির হাতে চলে যাক। তিনি চান আফ্রিকার মানুষ যেন তাদের নিজস্ব সম্পদের উপর অধিকার পায়। এইভাবে জন্ম নিয়েছে এক নতুন আফ্রিকা, যার নেতৃত্বে রয়েছেন ক্যাপ্টেন ত্রাওরে। ট্রাওরের সাহসী পদক্ষেপে পশ্চিমারা এখন চিন্তিত। তারা বুঝে গিয়েছে আফ্রিকার তরুণ প্রজন্ম এখন জেগে উঠেছে, আর এই জাগরণের প্রতীক হয়ে উঠেছেন ইব্রাহিম ত্রাওরে। তার সমর্থকরা তাকে আফ্রিকার চে গেভার নামে পরিচিত।
বুরকিনা ফাসোর বিপ্লবী নেতা থমাস সংকরণ উত্তরাসরি হিসেবে মনে করেন। সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন ও বাকপটুতা তাকে সারা বিশ্বের বেশ জনপ্রিয় করে তুলেছে। আফ্রিকান, আমেরিকান ও কৃষ্ণাঙ্গ ব্রিটিশ নাগরিকদের মধ্যেও তার এই জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যুদ্ধ বিধ্বংস একটি দেশের আতঙ্কিত মানুষকে সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছেন তিনি। সৌদি আরবের 200 মসজিদ নির্মাণের প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি দেশের জন্য আরও স্কুল এবং হাসপাতাল চেয়েছেন। বুরকিনার ফাসোর প্রেসিডেন্ট ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে বিশ্ব ব্যাংক হিসেবে বুরকিনা ফাসোতে মূল্যস্ফীতি বাড়ালেও 2023-এর তুলনায় 2024-এ চরম দরিদ্র প্রায় 200% কমেছে। আর এইভাবে যেমন ইব্রাহিম ট্রাওরের জনপ্রিয়তা বাড়ছে, তেমনি তিনি প্রমাণ করে দিয়েছেন বয়স নয়, সাহসী নেতৃত্বের আসল চাবিকাঠি। ইব্রাহিম ট্রাওরের জন্ম 14 মার্চ 1988 সালে বুরকিনা ফাসোর অঞ্চলে। বর্তমানে দেশের অন্তর্বর্তী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। 2022 সালের 23শে সেপ্টেম্বর তিনি একটি সামরিক অবকাণ্ডের মাধ্যমে তৎকালীন অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। মাত্র 34 বছর বয়সে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে তিনি বিশ্বের অন্যতম কঠিন রাষ্ট্রনেতা হিসেবে পরিচিত করেন। ক্রাউডের নেতৃত্বে বুরকিনা ফাসোতে একটি নতুন রাজনৈতিক সৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে পশ্চিমা প্রভাবের পরিবর্তে আফ্রিকান ঐক্য ও স্বাধীনতার উপর জোর দেওয়া হচ্ছে। তিনি রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন এবং 2023 সালে জুলাই মাসে রাশিয়া আফ্রিকা সম্মেলনে অংশগ্রহণ করেন, যেখানে তিনি রাশিয়াকে পরিবার হিসেবে উল্লেখ করেন। তবে ইব্রাহিম ত্রাওরে ওয়াঙ্গানা গ্রুপের সাথে সরাসরি সম্পর্ক থাকার বিষয়টি অস্বীকার করেছেন। রাষ্ট্রপতি হিসাবে ত্রাওরে ক্ষমতায় আসার আগে যে রহস্যময় এবং অত্যন্ত অনানুষ্ঠানিক আচরণের জন্য পরিচিত ছিলেন তা বজায় রেখেছেন। তিনি তার যোগাযোগের ওপর কঠোর নিয়ন্ত্রণ করে রেখেছেন এবং সতর্কতার সাথে নিজেকে প্রাথমিকভাবে একজন যুদ্ধ নেতা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। তার রাষ্ট্রের পিতৃত্বের সময় বুরকিনা ফাসোর ঐতিহাসিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে সরকারিপন্থী প্রচারণা বৃদ্ধি পেয়েছে রাজনৈতিকভাবে। শহরের শাসনামলে বরং প্রস্তুতির নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়েছে। জেহাদি হামলা ও হিংসাতার ফলে প্রায় 2.5 মিলিয়ন মানুষ ব্যস্ত চুক্তি হয়েছে এবং দেশের একটি বড় অংশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। তবে তিনি দেশের খনিজ সম্পদ ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক উন্নতির প্রতিশ্রুতি দিয়েছেন। ট্রাওরের জনপ্রিয়তা মূলত তরুণদের মধ্যে বেশি, যারা তাকে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হিসেবে মনে করেন। তবে তার শাসনামলে মানবাধিকারী লঙ্ঘন, সেন্সরশিপ এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ উঠেছে। 2023 সালে সেপ্টেম্বরের একটি ব্যর্থ অভ্যুত্থানের পর হাজারো মানুষ তার সমর্থনে রাস্তায় নেমে এসেছে, যা তার জনপ্রিয়তার প্রমাণ। 2023 সালের নভেম্বরের পর কোনো সফল মন্ত্রিপরিষদ দেশের প্রধান স্বর্ণ সাধনাগার নির্মাণের অনুমোদন দেন। এটা ভর্তুয়ারার ফসুর স্বর্ণ খাতে একটি উল্লেখযোগ্য উন্নয়ন হিসাবে চিহ্নিত, যার লক্ষ্য দেশের ক্রমবর্ধমান স্বর্ণ খনিষ্ঠ শিল্পকে পুঁজি করা। টাওরের অপরিশোধিত উপকরণ রপ্তানি করার পরিবর্তে দেশীয়ভাবে স্বর্ণ পরিশোধন করে তার স্বর্ণ সম্পদের উপর আরও নিয়ন্ত্রণ অর্জন করতে চান। এর ফলে স্বর্ণঘাট থেকে সরাসরি রাজস্ব এবং অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি পাবে। এই সাধনাগারটিতে 100টি নতুন কর্মসংস্থান এবং 5000টি পরোক্ষ কর্মসংস্থান তৈরি করবে, যেখানে সাধনাগারটি প্রতিদিন প্রায় 400 কেজি সোনা উৎপাদন করবে। 2024 সালের ফেব্রুয়ারিতে টাওরের ক্ষুদ্র স্তরের বেসরকারি সোনা উৎপাদনের জন্য রপ্তানি পারমিট ইস্যু স্থাপিত করার নির্দেশ দেন, যা অবৈধ বাণিজ্য মোকাবিলা করার লক্ষ্যে একটি পদক্ষেপ বলে জানা গিয়েছে, যার মধ্যে রয়েছে বিদেশে সোনা পাচার করা ও নিয়মকানুন এড়ানো এবং কারিগরি স্বর্ণ খাত পরিষ্কার করা। এই স্থগত দেশের লক্ষ্যে এই ধরনের কার্যকলাপ বন্ধ করা এবং রপ্তানি খাতে সোনা সঠিকভাবে নথিভুক্ত করা এবং সরকারি রাজস্ব অবদান রাখা নিশ্চিত করা। ইব্রাহিম টাওরের বুরকিনা ফাসোর রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছেন, যার নেতৃত্বে দেশটি নতুন পথের সন্ধান করেছে। তবে তার শাসনামলে নিরাপত্তা ও মানবাধিকারের পরিস্থিতি উন্নতি না হলে তার জনপ্রিয়তা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। গত কয়েক বছরে আফ্রিকা ও আফ্রিকার বাইরে অনেক দেশের মানুষের মধ্যে বিপুল জনপ্রিয় হয়ে উঠেছেন। এই সেনা শাসকের লক্ষ্যে বুরকিনা ফাসোকে পশ্চিমা সাম্রাজ্যবাদ ও নব উপনিবেশবাদের প্রভাব থেকে মুক্ত করায়। তার সমর্থকরা তাকে আফ্রিকার চে গুয়েভারা নামে পরিচিত। বুরকিনা ফাসোর মেক্সিকো বিপ্লবী নেতা থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসাবে মনে করেন। পার্শ্ববর্তী মালি ও নাইজেরিয়ার মতো দেশ ছাড়াও আফ্রিকার অনেক দেশের মানুষের মধ্যে ইব্রাহিম টাওরে চিন্তাধারা বড় ধরনের প্রভাব ফেলেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। টাওরে সোশ্যাল মিডিয়া ক্যাম্পে ও বাগটুতা তার জনপ্রিয়তা বড় একটি কারণ। আফ্রিকানদের কাছে তিনি প্রথম জনপ্রিয়তা পান যখন 2023 সালে রাশিয়া ও আফ্রিকার সামিটে তিনি বক্তব্য দেন। সে সময় তিনি আফ্রিকার নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন যে প্রতিবার সাম্রাজ্যবাদী নেতাদের ঘোরানো ছবি ইশারায় পুতুলের মতো নাচানো বন্ধ করুন। তার ওই বক্তব্য সেই সময় রাশিয়ার গণমাধ্যমে খোলাওভাবে প্রচার করা হয়েছিল। টাওরুকে পুরো আফ্রিকার নেতা হিসেবে তুলে ধরতে ওই প্রচারণার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেনা অভ্যুত্থানে 2000 সালে ক্ষমতা গ্রহণ করার পর ত্রাওরে সরকার সাবেক উপনিবেশ শক্তি ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করে এবং রাশিয়ার সাথে সম্পর্ক শক্তিশালী করেছেন। আফ্রিকার চেয়ে গোবরা বিশ্ববিখ্যাত থমাস সংকরণ 1983 সালে 33 বছর বয়সে অবকাণ্ডের মাধ্যমে বুরকিনা ফাসোর ক্ষমতায় এসেছিলেন। 4 বছর পর আর একটি অবকাণ্ডে তিনি নিহত হন এবং আবারও বুরকিনা ফাসোর ফ্রান্সের রাজনৈতিক বলয়ের অধীনে ফিরে যান। 2022 সালে ইব্রাহিম ত্রাওরের ক্ষমতা দখল করার আগে পর্যন্ত ওই বলয়ের অধীনে ছিলেন বুরকিনা ফাসো। ফ্রান্সের প্রভাব থেকে বের হয়ে রাশিয়ার সাথে সম্পর্কের উন্নতি করা ছিল ইব্রাহিম ত্রাওরের জান্তা সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করায় বুরকিনা ফাসোর অর্থনৈতিক গত কয়েক বছরে শক্তিশালী হয়েছে। এছাড়াও বুরকিনা ফাসোরে বেশ কয়েকটি স্বর্ণের খনি বিদেশি প্রতিষ্ঠানের হাত থেকে রাষ্ট্রীয় মালিকানা অধীনে নিয়ে এসেছে। ত্রাওরের সেনা সরকার ইব্রাহিমের জনপ্রিয়তার পেছনে এই বিষয়গুলো বড় ভূমিকা রেখেছে। তরুণ এই ক্যাপ্টেনের শেষ কেমন হবে তা জানা অসম্ভব হলেও তার সাথে মালি এবং নাইজেরিয়ার নেতারা নিশ্চিতভাবে পশ্চিম আফ্রিকার বাস্তবতা বদলে দিয়েছেন। আফ্রিকার আরও কয়েকটি দেশেও তাদের উদাহরণ অনুসরণ করে। ফ্রান্সের সেনাদের দেশ ছাড়ার নির্দেশ দিয়েছেন। গবেষকদের অনেকেই মনে করেন ইব্রাহিম ত্রাওরে তার রাজনৈতিক বিরোধীদের দমনের নীতি অনুসরণ না করে শান্তি, নিরাপত্তা ও সুশাসন প্রতিষ্ঠাতের দিকে নজর দিলে আফ্রিকার সর্বকালের সেরা নেতাদের একজন হিসেবে তিনি বিবেচিত হতে পারেন। তবে আপনাদের এ বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।